যেই সমস্ত কাজ, যেই সমস্ত খাবার আমাদের জন্য হারাম, তার মৌলিক কারণ কয়টি? পাঁচটি। হতে পারে ওই হারাম কাজ করলে দিনের ক্ষতি হবে, হতে পারে ওই হারাম কাজ করলে আমার নাফসের ক্ষতি হবে, হতে পারে ওই হারাম কাজ করলে আমার আকল বিবেকের ক্ষতি হবে, হতে পারে ওই হারাম কাজ করলে আমার সম্মানের ক্ষতি হবে, হতে পারে ওই হারাম কাজ করলে আমার সম্পদের ক্ষতি হবে। এই কারণেই হারাম করা হয়েছে। তাহলে এই পাঁচটি মৌলিক কারণ, তার ভেতর চারটি কিন্তু আমাদের সাথে সম্পৃক্ত, সরাসরি আমাদের সাথে সম্পৃক্ত। আমাদের নাফসের জন্য ক্ষতি না হয়, আমাদের আকলের জন্য ক্ষতি না হয়, আমাদের সম্মানের জন্য ক্ষতি না হয়, আমাদের সম্পদের জন্য ক্ষতি না হয়, এই চারটি হলো আমাদের সাথে সম্পৃক্ত। আর একটা হলো হিফজুদ্দিন, দিন সংরক্ষণ করার জন্য অনেক কিছু হারাম করা হয়েছে। এবার খাবারের ক্ষেত্রে কিছু কিছু খাবার, পানীয় আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারাম করে দিয়েছেন। এই হারামগুলি করার পিছনেও কারণ পাঁচটি। সহিহ ফিকহুস সুন্নাহ এই কিতাবের খাদ্য এবং পানীয় নামক একটি অধ্যায় রয়েছে। ওই অধ্যায়ে আলোচনা করতে গিয়ে বলা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যেই সমস্ত খাদ্য এবং পানীয় আমাদের জন্য হারাম করেছেন, সেইগুলি অনুসন্ধান করলে দেখা যায় মূল কারণ হলো পাঁচটি। এক নাম্বার, আজ-জরারুল্লাহিকু বিদ্দীনি আবিল আকলি। হতে পারে ওই খাবারটা খেলে আমার দিনের ক্ষতি হবে, বিবেকের ক্ষতি হবে, অথবা শরীরের ক্ষতি হবে, এই জন্য আল্লাহ হারাম করেছেন। যে সমস্ত খাদ্য এবং পানীয় আমাদের জন্য হারাম, এই হারাম করার কারণ হলো মাত্র পাঁচটি। এক নাম্বার, ওই হারামটা খেলে আমার শরীরের ক্ষতি হবে, আমার আকল, বিবেক, জ্ঞান ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, এজন্য হারাম করা হয়েছে। দুই নাম্বার, আলিস্কার, কিছু খাবার যেগুলি খেলে আমার মাদকতা সৃষ্টি হবে, আমি মাতাল হয়ে যাব, আমার বিবেক স্বাভাবিক থাকবে না, আমি অচেতন হয়ে যাব, আমি সুস্থভাবে দাঁড়িয়ে থাকতে পারবো না, সুস্থভাবে সাজানো গোছানো কথা বলতে পারবো না, এজন্য আল্লাহ হারাম করেছেন। তিন নাম্বার, কিছু রয়েছে আন-নাজাসা, যেগুলি নাপাক জিনিস, অপবিত্র জিনিস, ওইগুলি আল্লাহ তাআলা হারাম করেছেন। চার নাম্বার, আল-ইস্তিকজারু ইনদাজি তবাই সালিমা, কিছু কিছু জিনিস মানে স্বাভাবিকভাবেই নোংরা, পেশাব, পায়খানা, গোবর, নোংরা জিনিস, এগুলো আল্লাহ তাআলা হারাম করেছেন। আর 5 নাম্বার হলো অন্যের সম্পদ অন্যায়ভাবে ভোগ করা, আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। আমরা সংক্ষেপে বুঝলাম যে সমস্ত খাদ্য এবং পানীয় আমাদের জন্য হারাম, এইগুলি হারাম হওয়ার পেছনে মূল কারণ হলো 5টি। হতে পারে ওই খাবারটি খেলে আমার বিবেকের ক্ষতি হবে, শরীরের ক্ষতি হবে। হতে পারে ওই খাবারটি খেলে আমার নেশা সৃষ্টি হবে, হতে পারে ওই খাবারটি নাপাক, হতে পারে খাবারটি নোংরা, হতে পারে অন্যের হক, এজন্যই হারাম। আমরা সংক্ষিপ্ত আকারে আল্লাহর এবং রাসূলের পক্ষ থেকে যা কিছু হারাম করা হয়েছে তার 5টি মৌলিক কারণ জানলাম, এবং খাদ্য এবং পানীয় হারাম করার পেছনেও মৌলিক কারণ 5টি, এগুলিও আমরা জানলাম। এবার আসেন এই যে মাদকতা, নেশাদার দ্রব্য, এইগুলি কত বড় জঘন্যতম খারাপ জিনিস। কয়েকটা হাদিসের অনুবাদ শুনুন। ইবনু মাজা 3331 নম্বর হাদিস, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ওসিয়ত করেছেন, লা তাশরাবিল খামরা ফাইন্নাহা মিফতাহু কুল্লি শাররিন, তুমি নেশাদার দ্রব্য পান করো না, কারণ এই নেশা হচ্ছে সমস্ত অনিষ্টের চাবিকাঠি। মিফতাহুর মানে চাবি। যত খারাপ কাজ আছে, অকল্যাণকর কাজ আছে, তার চাবি হলো এই নেশা। এই কারণে তুমি নেশাদার দ্রব্য পান করো না। মিশকাতুল মাসাবিতে একটি হাদিস এসেছে, 61 নম্বর হাদিস, আহমদ শরীফে হাদিসটি এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ বিন জাবালকে 10টি ওসিয়ত করেছেন। তার ভিতরে একটি ওসিয়ত হলো, ওয়ালা তাশরাবান্না খামরান ফাইন্নাহু রাসা কুল্লি ফাহিশা, তুমি নেশাদার দ্রব্য পান করো না, কারণ নেশাদার দ্রব্য সব পাপের মূল। যত পাপ রয়েছে, অশ্লীলতা রয়েছে, তার মূল হলো এই নেশা। অতএব নেশাদার দ্রব্য পান করো না। নাসাইতে 5666 নম্বর একটি হাদিসে এসেছে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার এক খারাপ মহিলা সে একটা পরহেজগার লোককে ভালোবাসল, খুব ধার্মিক লোক, পরহেজগার লোক। ওই লোকটার প্রতি তার মহব্বত জাগলো, ভালোবাসা জাগলো। সে তার কাজের মেয়েকে পাঠালো, ওই ধার্মিক লোকটাকে আমার বাসায় নিয়ে আসো। সে তো এমনিতেই আসবে না, তাকে বলো বিশেষ একটি প্রয়োজনে তাকে সাক্ষী দিতে হবে। এবার ওই দাসী গিয়ে ওই আবেদ লোকটাকে বলছে, আমার যিনি মালিক উনি আপনাকে বাসায় ডেকেছেন, জরুরি একটা কাজে আপনাকে সাক্ষ্য দিতে হবে। এবার আবেদ মনে করলেন যেহেতু ওখানে গেলে তার উপকার হবে, তাই তিনি ওখানে গেলেন। যখন উনি ভেতরে গেলেন, সব দরজাগুলি জানালাগুলি বন্ধ করে দেওয়া হলো। এরপর ওই মেয়েটি খুব সুন্দরী, ওই সুন্দরী মেয়েটি এই আবেদকে বলছে, শোনো, আমি তোমাকে ডাকার কারণ হলো আমি মন থেকে তোমাকে ভালোবেসেছি, আমি তোমাকে আমার কাছে চাই, পাশে চাই, তোমার সাথে শারীরিক সম্পর্ক করতে চাই। তখন আবেদ বলছেন, না, আমার পক্ষে এই কাজ করা সম্ভব নয়। মেয়েটি তখন বলছে, শোনো, এখান থেকে বের হওয়ার কোনো উপায় নেই, তুমি আমার সাথে শারীরিক সম্পর্ক না করলে আরো দুইটি সুযোগ রয়েছে, ওই দুইটির কোনো একটি তোমাকে করতেই হবে। সেগুলি কি? ওখানে ছোট্ট একটা ছেলে ছিল, যে ওই ছেলেটাকে হত্যা করতে হবে, অথবা ওখানে মদ ছিল, বলা হলো মদ পান করতে হবে। হয় আমার সঙ্গে শারীরিক সম্পর্ক করো, অথবা ছেলেটাকে হত্যা করো, অথবা মদ পান করো। এই তিনটির কোনো একটি তোমাকে করতেই হবে, এছাড়া এখান থেকে বাঁচার কোনো উপায় নেই। তখন আবেদ লোকটি ভাবলেন, ব্যভিচার করা জঘন্যতম অপরাধ, এই কাজ আমি করতে পারবো না। একটা নিষ্পাপ শিশু হত্যা করা ভয়াবহ অপরাধ, এই কাজ আমি করতে পারবো না। ওর চেয়ে একটু মদ খাই। উনি বাঁচার জন্য এক গ্লাস মদ খেলেন। মদ খাওয়ার পর আবার আগ্রহ হলো, আবার এক গ্লাস মদ খেলেন। এবার মদ খেয়ে তার বিবেক নষ্ট হয়ে গেল। এক পর্যায়ে ওই মেয়ের সঙ্গে ব্যভিচার করলো, এক পর্যায়ে ওই শিশুটিকেও হত্যা করলো। এই হাদিস বর্ণনা করার পর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মাদকতা থেকে বেঁচে থাকো, ফাইন্নাহা উম্মুল খবাইস, কারণ পৃথিবীতে যত জঘন্যতম পাপ রয়েছে তার মা হলো এই মাদকতা।
মদ খাওয়ার কারণে সে ব্যভিচার করতে পারল, একটা নিষ্পাপ শিশুকে হত্যা করতে পারল। এই জন্য মদ থেকে বিরত থাকতে হবে। মদের আরবি হল আল খমার। খমার শব্দের অর্থ ঢেকে দেওয়া। মেয়েরা মাথায় ওড়না পরে, ওড়নার আরবি হলো খেমার। এই খমার থেকেই খেমার, খেমার মানে ওড়না। ওড়না মাথায় দিয়ে মেয়েরা তাদের মাথা ঢেকে রাখে। ঠিক ওইভাবে যেই ব্যক্তি খমার খায়, নেশাদার দ্রব্য পান করে, তার বিবেকের উপর একটা আবরণ পড়ে যায়, তার বিবেক আর সুস্থ থাকে না, স্বাভাবিক থাকে না, কাকে কি বলে তার ঠিক নেই। এই জন্য এই নেশাদার দ্রব্যগুলিকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। নেশা হারাম, যে খাবার খেলেই নেশা আসবে তার নামই খমার। সহিহ বুখারী 4619 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল খামরু মা খামার লাকলা, যেই সমস্ত খাবার খেলে বিবেকের উপর আবরণ পড়ে, বিবেক নষ্ট হয়ে যায়, তার নামই খমার, তার নামই নেশা, আর এগুলি হারাম। এই মাদকতা হঠাৎ করে হারাম করা হয়নি, পর্যায়ক্রমে হারাম করা হয়েছে। জাহেলি যুগে সবাই নেশাদার দ্রব্য পান করত, সবাই ইল্লা মাশাআল্লাহ, হাতে গোনা কিছু মানুষ বাদ দিয়ে সবাই এই নেশার সঙ্গে জড়িত ছিল। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমত একটা আয়াত নাজিল করে তাদেরকে জানিয়ে দিলেন এর মধ্যে কিছু ক্ষতিকর সাইট আছে। সূরা মায়েদা 219 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইয়াসআলুনাকা আনিল খামর ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা। হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জনগণ আপনাকে মদ এবং জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করবে, আপনি বলে দিন এই দুটিতে বড় পাপ রয়েছে, কিছু উপকারিতাও রয়েছে, তবে উপকারিতার চেয়ে ক্ষতির সাইডটা বেশি। মদ এবং জুয়ার ভেতরে কিছু উপকারিতা রয়েছে মানুষের, উপকারের চেয়ে ক্ষতিই বেশি। এই আয়াত নাজিল করে প্রথমত মুসলমানদেরকে নিরুৎসাহিত করা হলো। এরপর আয়াত নাজিল হলো, বিশেষ করে সালাত যখন হবে তখন যেন কেউ নেশাগ্রস্ত না থাকে।
একবার এক সাহাবী মদ খেয়ে মাতাল হয়ে সলাতে দাঁড়িয়ে সূরা কাফিরুন তেলাওয়াত করলেন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। এই সূরা পড়তে গিয়ে উনি বললেন, আ'বুদু মা তা'বুদুন, তোমরা যাদের ইবাদত করো আমিও তাদের ইবাদত করি। নাউজুবিল্লাহ। ওখানে আরবিটা হবে লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না। কাফেররা মূর্তির ইবাদত করে, নবী মূর্তির ইবাদত করেন না। কিন্তু মদ খেয়ে মাতাল হয়ে তার বিবেক ঠিক নেই, আরবি ভাষী মানুষ, অথচ কি বলছে সে নিজেও বোঝে না। উনি যতগুলি লা নিষেধ এসেছে সবগুলি লা বাদ দিয়ে উনি করেছেন আবুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো আমিও তার ইবাদত করি। এইভাবে তেলাওয়াত করে সালাত আদায় করার পর পর আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 43 নম্বর আয়াত নাজিল করে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা। হে মুমিনগণ, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় সালাতের কাছাকাছিও যাইও না, সালাতের নিকটবর্তী হইও না। হাত্তা তা'লামু মা তাকুলুন, যতক্ষণ পর্যন্ত তোমরা কি বলছো না বোঝো ততক্ষণ সালাতের নিকটবর্তী হইও না। মাতাল হয়ে নেশাগ্রস্ত হয়ে সালাত আদায় করতে গিয়ে তোমরা উল্টা পাল্টা দোয়া করবে, ব্রেন যখন স্বাভাবিক হবে তখন সালাতে দাঁড়াও। এই নেশাগ্রস্ত হয়ে সালাতে দাঁড়ানো যাবে না। এটা হলো দ্বিতীয় পর্যায়। তখনও সরাসরি হারাম করা হয় নাই, শুধু সালাতের সময় মাদকতা থেকে বিরত থাকতে বলা হয়েছে। এরপর চূড়ান্ত ফয়সালা আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার 90 এবং 91 নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনগণ, তোমাদের জন্য মদ, জুয়া, মূর্তি এবং ভাগ্য নির্ধারক স্বর হারাম করা হয়েছে। এগুলি শয়তানের কাজ, তোমরা এগুলি থেকে বিরত থাকো, তাহলে তোমরা সফল হতে পারবে। এই আয়াত যখন নাজিল হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, তোমরা ঘোষণা দাও আজ থেকে মদ হারাম। এই ঘোষণা পেয়ে যারা একসময় মদ খেতেন সাথে সাথেই মদ থেকে বিরত হয়েছেন। যাদের বাড়িতে মদ ছিল মদগুলি রাস্তায় ঢেলে দিয়েছেন, যেই পাত্রে মদ রাখা ছিল ওই পাত্রগুলোও ভেঙে দিয়েছেন। তখন থেকে মদ চিরতরে হারাম।
এই আয়াত নাজিল হওয়ার পর কোনো মুসলমান মাদকতা গ্রহণ করবে, নেশাদার দ্রব্য গ্রহণ করবে, এই সুযোগ আর নেই। মাদকতা এর ক্ষতিকর সাইড আমার চেয়ে আপনারাই ভালো জানেন। কোনো অভিজ্ঞ মানুষ মাদকতার পক্ষে কথা বলতে পারে না। সবাই বলে মদ খারাপ জিনিস, নেশা খারাপ জিনিস, বিড়ি, সিগারেট, গুল পাতা, জর্দা, আলা পাতা এগুলি খারাপ জিনিস, সবাই বলে, কিন্তু কেউ মানে না। এই যে আমরা যারা সিগারেট খাই, সিগারেটের গায়ে ছবি সহ দেওয়া আছে, লিখে দেওয়া আছে, এই খাবার খেলে আপনার মরণ হতে পারে, ক্যান্সার হতে পারে, আলসার হতে পারে, কলিজা নষ্ট হয়ে যেতে পারে, ফুসফুস নষ্ট হয়ে যেতে পারে, কত যে ক্ষতিকর দিক এই নেশার মধ্যে, মাদকতার মধ্যে, আমরা দেখে শুনে তাও খাই। সরাসরি ধর্মীয় দিক থেকে কিছু ক্ষতিকর সাইট আমি উপস্থাপন করব এখন। আমরা যেহেতু মুসলমান, বৈজ্ঞানিকভাবে কি প্রমাণিত হলো ওটা আমার জানার প্রয়োজন নেই। সরাসরি আল্লাহ বলেছেন, রাসূল বলেছেন, এইটুকু পাওয়ার পর, আল্লাহ এবং রাসূলের কোনো বাণী পাওয়ার পর ওটা মেনে নেওয়া আমাদের দায়িত্ব। তিরমিজি 1862 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি একবার নেশাদার দ্রব্য পান করল, 40 দিন তার সালাত কবুল করা হয় না। এর মাঝখানে তওবা করলে আল্লাহ ক্ষমা করে দিবেন। আবার 40 দিন পার হয়ে গেলে আবার যদি সে নেশাদার দ্রব্য পান করে, আবার 40 দিন তার সালাত কবুল করা হয় না। তবে তওবা করলে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আবার যদি কেউ নেশাদার দ্রব্য পান করে, আবার 40 দিন তার সালাত কবুল হয় না। এইভাবে চারবার বললেন। একবার নেশা করলে 40 দিন ইবাদত কবুল হয় না। আর আমরা অনেকেই আছি এক প্যাকেট দু প্যাকেট সিগারেট একদিনে খাই। সিগারেট বাবদে 200, 300, 400, 500, 1000 টাকা পর্যন্ত খরচ হয়। কত গরিব অসহায় মানুষ টাকার অভাবে ঠিকমতো ভাত পায় না, টাকার অভাবে অসুস্থ মানুষ চিকিৎসা করতে পারে না, টাকার অভাবে ছেলে মেয়েকে পড়াশোনা করাতে পারে না, টাকার অভাবে একটা বাড়িঘর করতে পারে না। কত মানুষের বাড়িতে টয়লেট নেই, কত মানুষের বাড়িতে একটা টিউবওয়েল নেই, আর আপনি নেশাদার দ্রব্য পান করে এই হারাম খেয়ে হাজার হাজার টাকা নষ্ট করছেন। দিনে যদি 500 হাজার এভাবে আপনার খরচ হয়, বছরে আপনার দ্বারা কত খরচ হচ্ছে?
কত কোটি টাকার সম্পদ আপনি নষ্ট করছেন। আপনি নেশা খেয়ে এই ধোঁয়ার দ্বারা যারা নিষ্পাপ, যারা নেশামুক্ত, এই ধোঁয়ার মাধ্যমে তাদেরও ক্ষতি আপনি করলেন। আপনার দ্বারা শুধু ক্ষতিই হলো, না করলেন নিজের উপকার, না করতে পারলেন মানুষের উপকার। এইভাবে একবার নেশাদার দ্রব্য পান করলে 40 দিন পর্যন্ত ইবাদত কবুল হয় না। কেউ যদি এইভাবে একবার, দুইবার, তিনবার, চারবার নেশাদার দ্রব্য পান করে, আল্লাহ তাআলা তার তওবা কবুল করবেন না। জাহান্নামীদের যেই পুজ জাহান্নামে তাদেরকে পোড়া হবে, জাহান্নামে মানুষকে পোড়ানোর কারণে তাদের শরীরে যে রস কষ পুজ বের হবে, এইগুলি এই নেশাখোরদেরকে খাওয়ানো হবে। শুধু তাই নয়, ইবনু মাজাহ 3375 নম্বর হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুদমিনুল খামরি কাআবিদি ওয়াসানিন, নেশাদার দ্রব্য যে নিয়মিত পান করে সে হলো মূর্তি পূজকদের ন্যায় অপরাধী। যারা মূর্তি পূজা করেন ওদের সম অপরাধী এই নেশাখোররা, এই বিড়িখোর, সিগারেটখোর, গুলখোর, পাতাখোর, জর্দাখোর। অনেকেই দাড়ি টুপি আছে, নামাজও পড়ে, আবার নেশাও করে। একটা মূর্তি পূজারী মূর্তি পূজা করে যত বড় অপরাধ করলো, আমি মুসলমানের সন্তান হয়ে এই বিড়ি, সিগারেট, গুলপাতা, জর্দালা পাতা এবং মদ, আফিম, ইয়াবা, ফেন্সিডিল খেয়ে তার মতো অপরাধী আমিও হয়ে গেলাম। এত জঘন্যতম পাপ এই নেশাদার দ্রব্য পান করা। ইবনু মাজাতে 3376 নম্বর হাদিসে বর্ণিত হয়েছে, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনু খামরিন, নেশাদার দ্রব্য পানকারী জান্নাতে প্রবেশ করবে না। যেই লোক নেশা করে সে জান্নাতে যাবে না। এর চেয়ে ভয়াবহ হাদিস আর কি চাচ্ছেন আপনি? আপনি যতই পরহেজগার মানুষ হন না কেন, যদি নেশা করার অভ্যাস থাকে আপনাকে জাহান্নামে যেতে হবে। এইগুলি বুঝেও যদি আমরা না বুঝি, তাহলে পরকালে শুধু আফসোস আর আফসোস করতে হবে। সম্মানিত মুসল্লিবৃন্দ, পরিশেষে আর দুটি হাদিসের অনুবাদ। নেশাদার দ্রব্য সম্পর্কে দুটি মূলনীতি, নেশাদার দ্রব্য সম্পর্কে দুটি মূলনীতি মনে রাখবেন। এক নম্বর মূলনীতি হলো, যেই জিনিস বেশি খেলে মাদকতা সৃষ্টি হয়, নেশা সৃষ্টি হয়, ওই জিনিস অল্প খাওয়াও হারাম। আবু দাউদ 3681 নম্বর হাদিস। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারামুন। যেই খাবার বেশি খেলে মাদকতা আসে, নেশা সৃষ্টি হয়ে যায়, ওই খাবার অল্প খাওয়াও হারাম। 2 নম্বর মূলনীতি, নামকরণ। অনেক সময় নামটা ভালো হবে, ভেতরে নেশা, তাই নাম খেয়াল করলে হবে না। উবাদা ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াশরাবু নাসুম মিন উম্মতি আল খামরা বিইসমিন ইউসাম্মুনাহা ইয়াহু। শেষ জামানায় আমার কিছু উম্মত আসবে, তারা নেশাদার দ্রব্য পান করবে, কিন্তু তার নাম নেশা রাখবে না, নাম অন্যটা রাখবে। নিজেরা সুন্দর একটা নাম রাখবে, সুন্দর নাম রেখে ওই সুন্দর নামের অজুহাত দিয়ে তারা নেশা খাবে। আজকে যদি মদের নাম আমি মধু রাখি, তাহলে কি হালাল হয়ে যাবে? আমি যদি মদের নাম দুধ রাখি, তাহলে কি হালাল হয়ে যাবে? হবে না। হারাম চিরদিন হারাম। এই মাদকতার ওসিলায় 10 প্রকার মানুষ জাহান্নামে যাবে। এই নেশার সাথে জড়িত 10 প্রকার মানুষ, যে তৈরি করলো, যে সাপ্লাই দিল, এইভাবে 10 প্রকার মানুষ জড়িত থাকে। 10 ধরনের মানুষ এই নেশার জন্য জাহান্নামে যাবে। তাই পরিশেষে আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, এই নেশা কোরআন হাদিসের আলোকে ভয়াবহ অপরাধ, যেই অপরাধের কারণে আপনাকে জাহান্নামে যেতে হবে। অতএব এই মাদকতা থেকে বেঁচে থাকুন। এই 31শে মে বিশ্ব তামাক মুক্ত দিবস, এই দিনে কিছু বিবৃতি দিলাম, সেমিনার করলাম আর হয়ে গেল তা নয়। মুসলমান সমাজ থেকে এই নেশাটা যেন একেবারে মুছে যায় সেই চেষ্টা করতে হবে। এজন্য আমাদের কিছু করণীয় আছে। প্রথম করণীয় হলো প্রতিটি মুসলমানের ভেতরে ধর্মীয় অনুভূতি জাগ্রত করতে হবে। সবাই মাদ্রাসায় পড়ার সুযোগ পাবে না, আপনি স্কুলে পড়েন আর যেখানেই পড়েন, ধর্মটা আপনাকে বুঝতে হবে। কোরআন হাদিসের মৌলিক কিছু এলেম আপনার ভেতরে থাকতে হবে, তাহলে আপনি হারাম থেকে বাঁচতে পারবেন। পাশাপাশি আমরা যারা আলেম ইমাম, আমরা কিন্তু মোটামুটি বলি, আমরা খেয়াল করছি আমাদের সমাজের মানুষ সবচাইতে ডাক্তারদের কথা বেশি মানে। যারা ডাক্তার, ডাক্তার যদি বলে দেয় যে এই খাবারটা খাওয়া যাবে না, আর কিন্তু আমরা খাই না। এটা আমাদের একটা মানে সবাই খুব সহজে মানি। হুজুর বলছে এটা খাওয়া হারাম, তাও খাবে। ডাক্তার যদি একবার বলে আপনার যে রোগ, এই সিগারেট যদি ছাড়তে না পারেন এই রোগ ভালো হবে না, এই সিগারেট ছাড়তে হবে। আমরা যদি ডাক্তাররা কঠোর হতে পারি, আমাদের এখানে কিন্তু অনেকেই ডাক্তার আছেন, আমি আপনাদের প্রতি আহ্বান জানাবো আপনারা নিজেরা এই মাদকতা মুক্ত থাকবেন, পাশাপাশি আপনাদের রুগীদের মাধ্যমে এই দাওয়াতটা আপনারা পৌঁছে দিবেন। একটা রুগীকে বলবেন, ওই রুগী তার এলাকায় সবাইকে বলবে যে ডাক্তার সাহেব আমাকে নেশা করতে নিষেধ করছেন। এইভাবে ডাক্তারদের উপর আমি দায়িত্ব দিয়ে দিলাম। আল্লাহ দায়িত্ব দিয়েছেন, আমি না, আল্লাহ দিয়েছেন, আল্লাহ দায়িত্ব দিয়েছেন। সেই দায়িত্ব মনে করে যারা ডাক্তার আছেন তারা রুগীদেরকে ওষুধ লেখার পাশাপাশি বলে দেবেন নেশা ছাড়তে হবে। এরপর যারা আমরা মাস্টার আছি, আমরা নিজেরা নিজেরা মাদকমুক্ত থাকব, আমাদের ছাত্রদেরকে এইগুলো আমরা বোঝানোর চেষ্টা করব। যারা বাবা আছি আমরা নিজেরা মাদকমুক্ত থাকব, ছেলেদেরকে মাদকমুক্ত রাখার চেষ্টা করব। আমরা অনেকেই আছি নিজে বিড়ি সিগারেট খাই, ছেলেকে নিষেধ করি, ছেলের মাধ্যমে দোকান থেকে বিড়ি সিগারেট কিনে আনাই, ছেলেকে বলি বাবা আমার জন্য এক প্যাকেট সিগারেট নিয়ে আসো, আমার জন্য এক প্যাকেট বিড়ি নিয়ে আসো। আমি যখন ছেলের মাধ্যমে সিগারেট নিয়ে আসলাম, বিড়ি নিয়ে আসলাম, ওই ছেলেটা ওই নেশার প্রতি আসক্ত হয়ে যাবে। এজন্য আমি আগে ভালো হব, আমার দেখা দেখে আমার ছেলে ভালো হবে ইনশাআল্লাহ। তো আমরা যে যেখানে আছি নিজ নিজ অবস্থান থেকে আমরা নিজেরা নেশামুক্ত থাকব এবং নেশামুক্ত সমাজ গড়ার চেষ্টা করব। পরিশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া রাখি, রব্বুল আলামিন এই নেশা বর্তমানে ভয়াবহ আকার ধারণ করেছে, আমরা যেন নেশামুক্ত থাকতে পারি সেই তৌফিক দাও, আল্লাহুম্মা আমিন। এবং নেশামুক্ত সমাজ গড়তে পারি সেই তৌফিক দাও, আল্লাহুম্মা আমিন।